হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বন্ধুরা মিলে Ithra বিল্ডিংয়ে। এটি দাহরানে অবস্থিত, আরামখোর আন্ডারের। তো এখানে আজকে আমরা ফাউন্ডেশন ডে উপলক্ষে এখানে অনেক ফাংশন হচ্ছে এখানে, তাই আমরা একটু ঘুরতে আসলাম। তো আমরা এখন গাড়ি পার্কিং করে আমরা এখন ভিতরে যাচ্ছি। তো আমরা ভিতরে চলে আসলাম। আমরা পুরোপুরি ভিডিও দিতে পারিনি, অল্প অল্প একটু একটু ভিডিও নিয়েছিলাম। এটাও এখানে বুক স্টোর আছে,
একদম উপরে তো গেলাম না।
সময় নাই তো ভাই আমার।
পাবলিক যে কেউ আসে এখানে এসে বই পড়তে পারে। নিচে মিউজিয়াম আছে, সেখানে আমরা গেলাম। এখানে অনেক আগের মানুষরা কিভাবে পোশাক পরতো সেগুলো এখানে প্রদর্শনী করা হচ্ছে। আহারে ভালোবাসা।
হুম।
যাই হোক, এখানে অনেক রাজা রানীদের ড্রেসও আছে এখানে, যেমন যুদ্ধ ক্ষেত্রে এ ড্রেসগুলো ইউজ করতো। তারপরে এখানে অনেক পশু পাখিও আছে এখানে। অনেক বড় মিউজিয়াম। তো আমরা অল্প অল্প ভিডিও নিয়েছিলাম।
এই যে দেখ বাংলা, এই দেন না বাংলাদেশ, দেখছেন?
এখানে বাংলাদেশের ম্যাপটি দেখা যাচ্ছে।
কই
এখানে 1930 সাল থেকে 2000 সাল পর্যন্ত সব ডকুমেন্ট এখানে আছে, মানে কিভাবে তেল উঠিয়েছিল, কত সনে তেল পেয়েছিল, কোথায় কোথায় পেয়েছিল, কিভাবে উন্নতির দিকে গিয়েছিল, সব এখানে এই পিকচারগুলো দেওয়া আছে।
লেখা নাই, তুমি নিজের ম্যাপটা 1930 থেকে।
এখানে দেখলে বোঝা যায় কিভাবে ডেভেলপ হয়েছিল সৌদি আরব।
ওখানে গান বাজনা দেখতে পারবেন না।
চলেন তাহলে।
না।
এটা তো আপনি বুঝলেন না, এটা ঐতিহ্য। আপনি একটা কি
তো আমরা বাইরে চলে গেলাম, সেখানে একটু গান বাজনা হচ্ছিল, আরবিক গান বাজনা। সেখানে আমরা একটু দেখতে চলে আসলাম বাইরের দিকে।
হয়েছে, চলো ওকে।
তারপরে এখানেও ড্যান্স হচ্ছিল, গান হচ্ছিল, তাদের ঐতিহ্যবাহী ড্যান্স বা গান, তলোয়ার নিয়ে, ড্রাম ডোল নিয়ে গান করে, দেখতে ভালোই লাগছিল, শুনতেও ভালো লাগছিল গানগুলো।
আমরা একটু সামনে গেলেই দেখতে পাবো। এত মেয়ের ভিড়ে আমার ওয়াইফকে তো আমি হারিয়ে ফেলেছি, কে খুঁজে দেবে আমার ওয়াইফকে? আপু, আপনি কি দেখেছেন আমার ওয়াইফকে? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? শুভ ইনতা ইনতা শুভ মাফি শুভ أنا وايف وين وين موجود؟ তো এখানে সবাই চাইলে ঘুরতে আসতে পারেন। এখানে 4টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে, সবার জন্যই উন্মুক্ত।
জাফর ভাই আর আমি আমরা চলে আসছি এই যে এই বিল্ডিং এর কাছে। হ্যাঁ, এই বিল্ডিংটা আমরা এখন দেখতেছি। জাফর ভাই ভিডিও করবো না, ছবি তুলবো না, এখন দেখো কিভাবে টাটা দিতেছে।
তো বন্ধুরা আজকে চলে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন।